মুজাহিদ আলোচনা অত্যন্ত সংক্ষেপ আমি নিজ জাতীয় সিরাত কমিটির একজন সদস্য এই জন্য খুব লম্বা সময় আলোচনা আমি নিজেও করব শুধু হাজিরা দিয়ে দোয়া আমার উদ্দেশ্যে উপস্থিত হয়েছে হাজরা এখানে উপস্থিত আছেন মূল্যবান আলোচনা করব ইনশাআল্লাহ

প্রথম দুই ভাগ মিনাদুল নবী নবীর জন্ম বপাদুল নবী নবীর ইন্তফাল সহজ ভাষায় বললে এটা বললো এই দুটো জিনিস জানার বিষয় মানার বিষয় না মিনাদুল্নবী এবং বপাদুল নবী জানার বিষয় মানার বিষয় জানার বিষয় মানার বিষয় নবী আলাইহি ওয়াসাল্লাম এটা জানারও বিষয় মানারও বিষয় আরও সহজ করলে এভাবে বলা যায় মোদুল নবী নবীর জীবনের এক দিনের সাথে সম্পর্কিত যদি বলি যে মোদুল নবী পালন করবো তাহলে নবীর যেভাবে জন্মগ্রহণ করেছেন আমাকেও সেই পদ্ধতিতে জন্মগ্রহণ করা দরকার বলেন সেই পদ্ধতিতে আপনার আমার জন্মগ্রহণ করা সম্ভব না অসম্ভব আবার নবীজি ইন্তেকাল করেছেন নীজির ইন্তেকালের সময় কিছু অলৌকিক ঘটনা আমরা দেখতে পাই হাবিসের মাধ্যমে জানতে পারি যদি বলি যে নবীজির ইন্তেকাল পালন করবো বা মৃত্যু বার্ষিকী পালন করব তাহলে নবিজি যেভাবে ইন্তেকাল করেছেন আমাদেরও ঠিক সেইভাবে ইন্তেকাল করা দরকার ঠিক না সেটা বাস্তব না সম্ভব না অসম্ভব সিরতুন নবী কেমন সিরতুন নবী হলো নবীজির গোটা জিন্দেগি নবীজি নামাজ পড়েছেন কীভাবে পড়েছেন এটা সিরত নবী নবীজি রোজা রেখেছেন কীভাবে রেখেছেন এটা নবী নবীজি যুদ্ধ করেছেন কীভাবে যুদ্ধ করেছেন এটা সিরতুন নবী বলেন নবীজি যেভাবে নামাজ পড়েছেন আমরাও চাইলে নবীজির মতো নামাজ পড়া সম্ভব না অসম্ভব নবীজি যেভাবে রোজা রেখেছেন আমরাও চাইলে ঠিক সেইভাবে নবীজির মতো করে রোজা রাখা সম্ভব না অসম্ভব তাহলে নবী আর হফাদুল নবী পালন করা যায় না পালন করা করতে হয় না পালন করা সম্ভব না সিরাত সিরাতুন নবী পালন করতে হয় পালন করা যায় গোটা কুরআন এ সিরাত النবী করার আদেশ রয়েছে এই জন্য বলি যে میلাদুন আর ওয়ফাতুন জানার বিষয় মানার বিষয় না সিরাতুন নবী জানার বিষয় মানার বিষয় মূলত গোটা কোরআন তনবী সিরাত কারণ নবীর انتقال আর সাহাবা کرامদের জামাত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কাতে جاؤن كي يحصنونه كيف كان خلق <applause> النبي صلى الله عليه وسلم أما ما جان كمان شيلو كاموشيلو، كمان شيلو أم ما جانه كان خلقه القرآن، النبي كتوري ترتائي القرآن، ولما كلام يخليه أصل شابر بغيره جان كان خلقه كخلق القرآن.

কেন কারণ হল আমরা অনেকে শক্তি উদাহরণ দিতে গিয়ে বলি ওকে বাঘের মতো লোকটাকে আসলে বাঘ না শক্তির একটা চাপটার বোঝানো হয়েছে যদি অনেকে অনেকের তেজস্বী বক্তব্য শুনে বলি লোকটা সিংহের মতো গর্জন দিয়েছে তার মানে কি লোকটা আসলেই স্টেজে উঠে সিংহের মতো গর্জন দিয়েছে না খুব জোরালো বক্তব্য দিয়েছে যদি বলা হতো নবীন চরিত্র কোরআনের মতো বোঝা যেত যে নবীটির চরিত্রের সাথে সাথে পুরা পুরি মিল নেই কিছু কিছু মিল আছে কিছু কিছু গ্যাপ আছে এমন এক কথা বলেছেন যেই কথার পরে আর প্রশ্ন থাকে না আম্মা যেনা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সোজা উত্তর করলেন কেন প্রায়ামদের প্রশ্নের জবাবে যখন আম্মাজান বললেন নবীজির চরিত্র ই কোরআন তার মানে আম্মা জান বুঝাইতে চাইলেন কোরআন যা নবীজির গোটা জিন্দেগি তা এই জন্য বলি যে আল্লাহ তাআলা পৃথিবীতে দুই কোরআন পাঠিয়েছেন এক হলো প্র্যাকটিক্যাল কোরআন আর এক হলো থিওরিক্যাল কোরআন আমাদের মাঝে যেটা প্রিন্ট করা কোরআন আছে 114 সূরা ওয়ালা 30 পারা এটা হচ্ছে থিওরিক্যাল কোরআন

دین الدعوت دیا چھن سیرت النبی رمشا نبی جی وی اما جان آئیت خدیجہ رضی اللہ عنہ چاہتا بھائی ورقا بن نوفر کچھ گیا چھن تینی اتر دیا چھن هذا الناموس اللذی نزل على موسا سیرت النبی رمشا نبی جی جبل ابو قبائس شم نے داڑی دین الدعوت دیا چھن کوٹا مقا مشکے سیرت النبی رمشا رحمت للعالمین کے

দেবীহাবী আইম মে মুজতাহিদিন উলামায়ে মুতাকদ্দিমিন উলামায়ে মুতাখখিরিন এক এক করে করে যুগের পরিবর্তনে دین এ জমিনে जिंदा করার জন্য কোরআন করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কে জমিনে মস্তবায়ন করার জন্য চেষ্টা আর ফিকির করেছেন মুফতি বزدলহাক চেষ্টা আর ফিকির আর করেছেন شیخ ابو السلام <سؤال> عزیز الحق رحمتہ اللہ علیہ سیرت النبی مستبانر جن میں فکرر محنت کر چیلن قطب العالم طالمانق سید فضل کریم رحمتہ اللہ علیہ اے سیرت النبی مستبانر جن میں محنت کر چیلن شاہ احمد شفیع رحمتہ اللہ علیہ سیرت النبی مستبانر جن میں محنت کر چیلن علامہ جنید بابونگری اللہ علیہ

محنت کرے جا چلن سکات حسین غازی صاحب دامت برکاتہم بسیرت نبی بستبانر جننے نے محمد کو رجع چل اللہ جنائد باہ اللہ الحبیب دامت برکاتہم سیرت نبی بستبانر جننے نے محمد کو رجع اے جگر علماء کرام سیرت نبی بستبان ارجم نے محمد کو رجع چل مامون الحق دامت برکاتہم سیرت نبی بستبان ارجم نے محمد کو رجع چل شائق مفتی فیض القریم دامت برکاتہم আজকের এখানের ময়দানের আজকের এখানে কোটা আলেম সমাজের উপস্থিতি বাংলাদেশের এমন কোন আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই বাংলাদেশের ছাত্র জনতা নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিনের একটাই তামান্না সিরাতুন নবী বাস্তবায়ন করা জন্য প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা আমার যুগের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমাদের এখন মাদানি জিন্দিগি চলছে সময় ছিল হয়তো কোনো কারণে আমাদের মধ্যে কথা বলার ধরন একরকম ছিল আলহামদুলিল্লাহ যুগের পরিবর্তনে এখন কথা বলার পরিস্থিতি হতবে ক্যারিম তৈরি করে দিয়েছেন ভোলামা কেরাম এক স্টেজে উপস্থিত হওয়ার পদ্ধতি তৈরি হয়েছে আজকের যে বক্তব্যে আল্লামা জুনায়েদ আল হাবিব বক্তব্য দেন সেই স্টেজে আল্লামা মামুনুল হক বক্তব্য দেন সেই স্টেজে আল্লামা মধুপুরী বিশ্বাবুজুর বক্তব্য দেন সেই স্টেজে আল্লামা অরিপুরি বক্তব্য দেন সেই স্টেজে শায়খ চরমনে বক্তব্য দেন ভবিষ্যৎ দেখতে পাচ্ছি ওলামায়ে কেরাম যেমন করে এক পথে চলেছে ইনশাআল্লাহ জাতি ঐক্য তৈরি হবে জাতি ঐক্য তৈরি হবে খাত পাবেদার কিউকে দিয়ে বাংলা জমিনে কোরআনের শাসন قائم হবে কোরআনই শাসন قائم হবে প্রিয় সম্মানিত ছাত্র ভাইরা এক ইবাবার অনেক সন্তান এক ইবাবার অনেক সন্তান দায়িত্বের কারণে এক এক সন্তান এক এক দেশে থাকে কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয় সমস্ত সন্তানেরা এক জায়গা একত্রিত হয়ে যায় আমরা আমাদের নবীর রুহানি সন্তান আমরা আমাদের নবীর রূহানি সন্তান কেউ খানকায় হারত করেছি কেউ রাজনীতির ময়দানে মেহনত করেছি কেউ মাদ্রাসায় মেহনত করেছি কেউ মসজিদের ফুটবার মেম্বরে মেহনত করেছি ওয়াজের ময়দানে মেহনত করেছি কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্ধতি এসেছে যখন সময় এসেছে আমরা প্রয়োজনে খানকার পাশাপাশি ইসলাম কায়েমের জন্য রাজপথে নামতে তৈরি আছি ওই মসজিদের মেম্বার পাশাপাশি রাজপথে ওয়াজের ময়দানের পাশাপাশি রাজপথে নেমে আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম কায়েমের জন্যে গোটা সমাজ এক হতে পারি গোটা সমাজ এক হতে পারি আজ দলের মত উঠে চলে গিয়েছে দলের ভেদাভেদ নেই আজ মদের ভেদাভেদ নেই কে কোন পীর সেটা এখন দেখার প্রয়োজন নেই হাত হয়েছে তো সে আমার ভাই মাথার টুপিটা গোল না পাঁচ গোল কি দেখার সুযোগ নেই জানি না কিস্তি দেখার সুযোগই নেই ওকে সময় এখন এক হয়ে কথা বলার সময় এখন সিরা দুর্নীতি প্রতিষ্ঠা করার সময় এখন করার সময় এখন আমি বলবো যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম কায়ামের জন্য নতুন আরেকটা ডাক দেয় আর সেই ডাকের সারা দিতে গিয়ে যদি কোরআন রক্ষা করার জন্যে আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দিতে কারা তারা তৈরি সাউবিয়ার কারা রাজ পথে থেকেছে দীর্ঘ ষোলো বছর সৈরা চারের নিপীড়ন নির্যাতন যারা সহ্য করতে পারে কিন্তু দেখা গেল পাঁচই আগস্টের দিনও তারা খানকা ছেড়ে নামতে পারে নাই বোঝা যায় এদের মধ্যে এখনো মিলাদুল নবী নামে জিলাবির মজা আছে কিন্তু আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম পাঁচই আগস্টের আগে পরে মিলিয়ে আগে ওর পথে ছিল এখন ওর পথে থাকবে সুতরাং আমি আজাদিও বলছি আমরা ওলামাই গ্রামদের কর্মসূচির দিকে তাকিয়ে আছি কর্মসূচি আপনারা দেবেন আমরা ছাত্র জনতা এখন আর ছাত্র জনতা শুধু মাত্রা সার নয় এখন স্কুলের ছাত্র ভাইয়ারা আমাদের সাথে কলেজের ছাত্র ভাইয়ারা আমাদের সাথে ইউনিভার্সিটির ছাত্র ভাইয়ারা আমাদের সাথে মাদ্রাসার ছাত্র ভাইরা আমাদের সাথে গোটা জাতি এক হয়েছে বাংলাদেশকে পরিবর্তনের স্বপ্ন দেখছে আজ পরিবর্তন করব পরিবর্তন করব পরিবর্তনের ছোঁয়াজ খুব খোলায় লেগেছে যে দুঃখ খোলা আমরা সিরাতুন নবীর প্রোগ্রাম করতে পারি নাই সিরাত সম্মেলন করতে পারি নাই আজকে বাধাহীন পুলিশের পাহাড়ায় সিরাতুন নবীর প্রোগ্রাম হচ্ছে আশা হারাবো না রাত যত গভীর হয় তত সুবহে সাদিক কাছে হয় আলহামদুলিল্লাহ সুবহে সাদিক আমাদের মাঝে চলে এসেছে শুধু ইসলামের সূর্য উদয়ের অপেক্ষা সুতরাং আমিও সে অপেক্ষা নিয়ে আলোচনা শেষ করছি আজকে বিদায় দিচ্ছি কথায় ভুল হলে ক্ষমা চাই অল্প সময় হাজিরা দিয়ে গেলাম আজকে রাতে ওমরা সফরে যাওয়ার নিয়োগ করেছি সবার কাছে দোয়া আছে বিদায় নিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ